আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা যখন বাইক রাইড করি মোড় ঘোরার সময় কিংবা ইউটার্ন নেওয়ার সময় অনেক সময় দেখা যায় আমরা স্লিপ করে পড়ে যাই। তো বাইক নিয়ে আমরা যখন ইউটার্ন করব কিংবা মোড় ঘুরবো কিংবা কর্নারিং করব, উচ্চ গতিতে কর্নারিং করব, তখন আমরা কোন ভুলগুলোর কারণে আমরা হঠাৎ করে স্লিপ করে পড়ে যাই কিংবা কি রাইডিংয়ের কি ভুল টেকনিকের কারণে আমরা পিছলে পড়ে যাই, সেই বিষয় নিয়ে ডিটেল আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা আমার ভিডিওর মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হবেন। চলেন তাহলে রাইড করতে করতে এই বিষয়টা আপনাদের সাথে তুলে ধরি।
মোড় ঘোরার সময় দেখবেন আমরা অনেকে পিছলায় পড়ে যাই। এটা কেন হয়? উচ্চ গতিতে অনেক সময় পড়ে যায়, আবার অনেক সময় নিম্ন গতিতেও পড়ে যায়। তো দুই দুই ক্ষেত্রে আমি বলে দিচ্ছি কেন। এখন তো বেশিরভাগ বাইকে হাইড্রোলিক ব্রেক।
পড়ে যায়।
তো আপনি যখন এই মোড় ঘোরার সময় যখন আপনি সামনের ব্রেকটা অনেক সময় আমরা নতুনরা কন্ট্রোল করতে পারি না, সামনের লিভার ব্রেক লিভারটা বেশি টাইনা ফেলি, বেশি টাইনা ফেললে সামনের চাকাটা লক হইয়া মোড় ঘোরার সময় আমরা স্লিপ খেয়ে পড়ে যাই।
তো এটা
থেকে কীভাবে বাঁচবেন? এটা থেকে বাঁচতে হইলে আপনাকে আপনি যখন নিম্ন গতিতে, আপনি যখন নতুন রাইডার নিম্ন গতিতে আপনি যখন মোটর ঘুরবেন, প্রথমে গিয়ে বাইকের গতি একটু কিছুটা কমায় নেন এবং বাইকের গতি কিছুটা কমায় নিয়ে নিম্ন গতিতে যখন আপনি মোড়টা ঘুরবেন তখন সামনের ব্রেক ধরার প্রয়োজন নেই, আপনি পিছনের ব্রেকটা হালকা হালকা ধইরা আপনি আস্তে আস্তে মোড়টা ঘুরেন। নিম্ন গতিতে মোড় ঘোরার ক্ষেত্রে সামনের ব্রেক ধরার প্রয়োজন নাই। যদি ধরেনও, যদি অভিজ্ঞ হয়ে যান তাহলে সামান্য টেন পার্সেন্ট কিংবা ফিফটিন পার্সেন্ট ধইরা সামনে পিছনের দুইটা ব্রেক একসাথে ধইরা আস্তে আস্তে মোড়টা ঘুরতে পারেন। কিন্তু ওই নিম্ন গতিতে আসলে সামনের ব্রেক ধরার প্রয়োজন হয় না, পিছনের ব্রেকটা হালকা হালকা ধইরা ঘুরলেই মোড়টা পারফেক্টলি ঘোরা যায়। তো এই জন্য আপনি নিম্ন গতিতে মোড় ঘোরার সময় মানে you turn you turn ঘোরার সময় অথবা মোড় ঘোরার সময় আপনি বাইকের গতিটা কিছু কমাই দেন এবং পিছনের ব্রেক ধইরা থ্রোটলটা সামান্য একটু বাড়াই রাখবেন, যেন বাইকের আরপিএমটা একটু বেশি থাকে। ব্রেক ধরলে তো আপনার বাইক থামে যেতে চাইবে, যেন সামান্য থ্রোটলটা বাড়াই আস্তে আস্তে বাইকটা ঘোরান। আর উচ্চ গতির ক্ষেত্রে আমরা পিছলে এখানে পড়া যায়। উচ্চ গতির ক্ষেত্রে আমরা যখন উচ্চ গতির আর নিম্ন গতির ব্রেকের কৌশল কিন্তু এক না। আমি নিম্ন গতির ক্ষেত্রে যেমন সামনের সামনের ব্রেক ধরতে না করছি, পিছনের ব্রেক ধরতে বলছি। উচ্চ গতির ক্ষেত্রে কিন্তু বিষয়টা সম্পূর্ণ উল্টো। উচ্চ গতির ক্ষেত্রে যদি আপনি পিছনের ব্রেক ধরেন, সামনের ব্রেক না ধরেন, তাহলে কিন্তু উচ্চ গতির ক্ষেত্রে আপনি পিছনের চাকা স্কিড করে কিন্তু আপনি পড়ে যাবেন। তো এই জন্য উচ্চ গতিতে আপনি মোড় ঘোরার সময় কিংবা কর্নারিংয়ের সময় আপনি আপনি তখন সামনের ব্রেক ধরবেন, পিছনের ব্রেক ধরবেন না। উচ্চ গতি মানে আপনার বাইকের গতি যখন থাকবে সিক্সটি আপ থাকবে মনে করেন, ওই টাইমে আপনি মোড় ঘুরতেছেন। পাহাড়ে যারা ট্যুর মোড় দিতে যান পার্বত্য জেলায়, তাদের ক্ষেত্রে এই টিপসটা বেশি প্রযোজ্য। তো এই মোড় ঘোরার সময় আপনি উচ্চ বাইকের গতি যখন ফিফটি কিংবা সিক্সটি আপ থাকবে, তখন সামনের ব্রেকের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ধরলে, এটাকে ট্রেল ব্রেকিং বলে, সামনের ব্রেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ধরলে সামনের চাকাটা রাস্তার সাথে গ্রিপটা ভালো পায় এবং মোড়টা পারফেক্টলি। আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্টই ধরবেন, একটু এদিক সেদিক হবে, হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্টের জায়গায় থার্টি পার্সেন্ট কিংবা টোয়েন্টি পার্সেন্ট হবে, কিন্তু এটা যদি রেশিওটা যদি ফিফটি পার্সেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাক্সিডেন্টের শিকার হবেন, সামনের চাকা লকে আপনি করে যাইতে পারেন। আর উচ্চ গতিতে কর্নারিং আপনি পিছনের ব্রেক ধরবেনই না। পিছনের ব্রেক যদি ধরেন উচ্চ গতিতে কর্নারিংয়ে সামনের ব্রেক না ধইরা, তাহলে পিছনের চাকা স্কিড করে পিছলাই আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক গুণই বেড়ে যায়। তা আশা করি আপনারা বুঝতে পারছেন যে কর্নারিংয়ে উচ্চ গতিতে এবং নিম্ন গতিতে কর্নারিংয়ে আমরা কেন স্লিপ করে পড়ে যাই, কেন কেন স্কিড করে পড়ে যাই। তা আপনারা বাইক রাইডিংয়ের সঠিক নিয়মটা অ্যাপ্লাই করবেন, আশা করি স্কিড করে কিংবা পিছলে পড়বেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখেন ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকেন।